নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি কাটিয়ে করি তাহলে নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পর নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারবো, ঠিক সেরকমই সাশ্রয় করতে পারবো। চলো বন্ধুরা, এরকমই হেল্পফুল tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করছি ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে বিভিন্ন সমস্ত মাসকাবারির জিনিসপত্র কিনে আনি, দেখবে আমরা কিন্তু অনেকটা জিনিস একসঙ্গে কিনে আনি। এইবারে কি হয় দেখবে, তখন এই যে বিভিন্ন রকমের যে ডাল আমরা কৌটোর মধ্যে ভরে কিন্তু রেখে রেখে দিই। সেই কৌটো বা বয়ামগুলোর মধ্যে ভরে রাখলে কি হয় দেখবে, ধরো একটা ডাল আমরা অনেক দিন পরে রান্না করছি, সব জিনিস তো একদিনে করি না, আমরা এক এক দিন এক একটা করি। তো কী হয় সেগুলোতে দেখবে একটা ছাতকুড়ো টাইপের পড়ে যায়, একটা ছাতা পড়ে যায়, কেমন একটা সাদা সাদা হয়ে যায়, গন্ধ হয়ে যায়, কিন্তু জিনিসটা কিন্তু নষ্ট হয় না, কিন্তু সেটা কিন্তু খেতেও ইচ্ছে হয় না। তো তখন তোমরা কি করবে, এরকম ডালের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবে। আমরা যেই হলুদ রান্নায় ব্যবহার করি, যেহেতু সেটা অ্যান্টিব্যাকটেরিয়াল, তাই কিন্তু এরকম বিভিন্ন ডালের মধ্যে ছাতা বা ছত্রাক পড়তে দেবে না। এছাড়াও কিন্তু যে ছাতকুড়া পড়ে যায় সেটাও কিন্তু হবে না। তো সামান্য রান্নার লবণ তোমরা দিয়ে কৌটোটাকে ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নেবে, তারপরে আটকে এটা রেখে দেবে। বিভিন্ন ডালের মধ্যে ছোলার ডাল হতে পারে, মুগ ডাল, অড়হর ডাল, যে কোনো ডাল, এইগুলো রেখে দেবে। রেখে দিয়ে তোমরা যদি রাখতে পারো দেখবে হলুদ গুঁড়ো দিয়ে আর কৌটোটাকে ভালো করে একটু ঝাঁকিয়ে রেখে দেবে, তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত ডালটা ভালো থাকবে। বন্ধুরা, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো আর অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন টিপসে যাচ্ছি, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমাদের যে কসমেটিকের যেগুলো প্রধান জিনিস, যেগুলো আমরা ডেইলি ইউজ করি, যেমন বাচ্চাদের ক্রিম, আমাদের দেখো যেমন টোনার, তারপর বিভিন্ন ধরনের ক্রিম, সেগুলো রোজকার আমরা ব্যবহার করি। এবার কোথাও যখন ঘুরতে যাই তখন সেগুলোকে কিন্তু আমাদেরকে ক্যারি করতে হয় হ্যান্ডব্যাগে, তাই না? তার ফলে কি হয়, এবার শুধু এইসব জিনিস থাকে না, তার মধ্যে মোবাইল ফোন, জলের বোতল, পার্স, অনেক কিছু থাকে এসেনশিয়াল, তাই না? তো কোনো কিছু যাতে নষ্ট না হয়, এছাড়াও এই জিনিসগুলো, যেমন এখানে আমি গোলাপ জল নিয়েছি আর নিয়েছি একটা ক্রিম, তো এইগুলো যাতে ব্যাগের মধ্যে পড়ে নষ্ট না হয়, তাতে কিন্তু অনেকটা জিনিস ওয়েস্টেজ হয়। যাতে নষ্ট না হয়, তোমরা যাতে ব্যাগে করে নিয়ে যেতে পারো অনেকটা দূরে, তার জন্য একটা কাজ করে নেবে। দেখবে বেলুন কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, বাচ্চারা তো বেলুন নিয়ে খেলতে পছন্দ করে। তো সেই বেলুন ছেঁড়া হলেও অসুবিধে নেই, কি করবে দেখো, আমি এটা কেটে নিলাম না, তোমরা চাইলে কেটে ইউজ করতে পারো। বেলুনটাকে দিয়ে আমি ওই ঢাকনার অংশটাতে ভালো করে কভার করে দিলাম। ব্যাস, এইবারে দেখো এই রাবারের দিকটার কারণে একেবারে টাইট করে কিন্তু আটকে গেল, তার ফলে গোলাপ জলটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না, একেবারে কিন্তু পড়ে গোলাপ জলটা নষ্ট হবে না, তার সাথে অন্যান্য জিনিসও নষ্ট হবে না। ব্যাগে যতই ঝাঁকুনি হোক না কেন জিনিসটা কিন্তু একেবারে টাইট থাকবে।
আর দেখো এখানে আমি ক্রিমটার মধ্যে যেহেতু এই মুখটা একটু বড় মোটা ধরনের, সেই কারণে আমি বেলুনটাকে কিন্তু কেটে নিচ্ছি। এই অংশটাকে আমি ভালো করে এবার ক্রিমের মধ্যে পরিয়ে দিলাম। ব্যাস দেখো খুব সুন্দর করে কিন্তু এটাও একটা কভার হয়ে গেল। তারপরে ক্রিমটাতে যদি ধরো হ্যান্ডব্যাগের চাপও লাগে, তার ফলে কিন্তু ক্রিমটা বাইরে বেরিয়ে আসবে না, ফেটেও যাবে না। অনেক সময় হয় ব্যাগের চাপে ফেটে সমস্ত জিনিস নষ্ট হয়, তো সেগুলো কিন্তু হবে না। এই ছোট্ট টিপসটি বন্ধুরা তোমরা ফলো করো, দেখবে তোমাদের খুব ঘরে পাপোশ থাকে, হয়তো সেটা বিছানার একদম সামনেই অথবা ঘরের দরজার মাঝখানে, তো যেখানেই হোক পাপোশ আমরা রাখি, তাই না?
ভালো লাগলে লাইক করো। পরবর্তী tips 3 নাম্বার tips.
দেখো আমার এই ঘরের পাপোশটাই দেখাচ্ছি, একটু স্লিপারি আছে। কি হয়, যখন নতুন অবস্থায় আমরা কিনে আনি সেটা কিন্তু একেবারে টাইট হয়ে আটকে থাকে ফ্লোরের সাথে, কিন্তু কিছুদিন ইউজ করতে করতে যখন আমরা এটাকে ওয়াশ করি ঠিক তারপরেই কিন্তু এরকম স্মুথ হয়ে যায়। সেটা কিন্তু পা দিলেই স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় থাকে। সেটা বাড়ির প্রত্যেকেরই হোক, বয়স্ক বাচ্চা প্রত্যেকের জন্যই কিন্তু খুব রিস্ক হয়ে যায়, তাই না? যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই যদি ছোট্ট একটি কাজ করে নিতে পারো তাহলে এই নতুন যে পাপোশ সেটাকে ফেলতেও হবে না, এমনকি এর থেকে কোনো দুর্ঘটনাও ঘটবে না। দেখো ডাবল টেপ গাম প্রত্যেকের বাড়িতেই রয়েছে, যদি না থাকে কিনে আনবে বাজার থেকে, এমন কিছু দাম নয়। তো ওরকম একটা ডাবল টেপ গাম কিছুটা পরিমাণে কেটে নেবে। যদি খুব স্লিপারি হয় তাহলে কি করবে, চারদিকে চার কোনায় চারটে কেটে নেবে। আমি এখানে একটাই ইউজ করছি, একটাতেই আমার এখানে যথেষ্ট। তো আমি কিছুটা পরিমাণ কেটে নিলাম, ডাবল টেপ গাম কেটে এটাকে আটকে দিলাম ঠিক পাপোশের উল্টো দিকে। এইবারে পাপোশটা দেখো আমি যেখানটায় সেট করব ফ্লোরের সাথে আটকে দিলাম। ব্যাস এরকমভাবে যদি রেখে দাও, এটা পা দিয়ে চাপতে চাপতে এটা একেবারেই চেপে যাবে। আবার যখন ওয়াশ করবে তখন এটাকে ফেলে দেবে, উঠেই যাবে সেটা জল লেগে। আবার পরবর্তীতে যখন আবার ইউজ করবে এরকমভাবে কিন্তু ডাবল টেপ গাম আটকে নেবে, তার ফলে কিন্তু একেবারে ফ্লোরের সাথে টাইট হয়ে যাবে। দেখো নড়াচড়াও করবে না, আর এতে পা দিলে স্লিপ কেটে পড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসই তোমাদের কাজে আসবে, একবার করে দেখো, এটা থেকে কিন্তু অনেক ভালো উপকার পাবে তোমরা। আর কোনো এরকম কিন্তু অনেকের বাড়িতেই রয়েছে, দেখবে পাপোশগুলো খুব স্লিপারি, তাদের জন্য কিন্তু একেবারে দুর্দান্ত একটা আইডিয়া। দেখো একেবারে কিন্তু ফ্লোরের সাথে আটকে গেছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো।
সবার
পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, এমন ঘরের বিভিন্ন জায়গা রয়েছে যেখানে কিন্তু আমাদের হাত পৌঁছয় না। মানে আমরা যখন প্রত্যেক দিন ঘর ঝাড় দিই বা মুছি, সেই জায়গায় কিন্তু খুব ছোট হয়তো সরু একটা জায়গা, সেখানে কিন্তু আমাদের হাত পৌঁছায় না, তখন সেই জায়গাটা কিন্তু অপরিষ্কার থেকে যায়। তো তার জন্যই একটা দারুণ সহজ tips তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে যতই ছোট মুশকিল কোনো কোণা হোক না কেন তোমরা কিন্তু খুব সুন্দরভাবে সেটাকে ক্লিন করতে পারবে কারোর হেল্প ছাড়াই। তো দেখো তার জন্য খুন্তি নিয়ে নেবে, প্রত্যেকের বাড়িতেই খুন্তি রয়েছে। তো দেখে হয়তো অবাক হচ্ছ, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, দেখবে অনেক হেল্প হয়। তো দেখো আর এই খুন্তিটার মধ্যে একটা পরিষ্কার মোজা পরিয়ে নেবে। আর এই মোজাটা যেহেতু খুন্তির মধ্যে পরানো হচ্ছে সেই কারণেই বললাম যে পরিষ্কার মোজা। দেখো বিভিন্ন আমাদের ঘরে অনেক জায়গা আছে যে টেবিলের নিচে অথবা আলমারির নিচে বা বক্স খাটের নিচে দেখবে ওখানে কিন্তু সহজে আমরা যে মুছি সেই হাতটা পৌঁছায় না, খুব অসুবিধে হয়, হাতটা কিন্তু ঢুকতে চায় না। তো এরকম সরু যে জায়গা, যেমন ধরো এরকম জানলার যে চ্যানেলগুলো হয় সেই চ্যানেলে, তারপরে ঘরের মেঝের ওপরে যে ডেটোগুলো, সেই সমস্ত জায়গা তোমরা কিন্তু এরকমভাবে পরিষ্কার করতে পারো। যেহেতু খুন্তিটা খুব সরু হয়, মোজাটাও তাই, সেই কারণে দেখো কত সুন্দর ইজিলি পরিষ্কার করতে পারছো। এর জন্য তোমাদের কোনো কিছু দরকার নেই, কারোর হেল্পেরও দরকার নেই। আর হাতটা কিন্তু ওই সব জায়গায় দেখবে ঢুকতে চায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরিষ্কার করাও হয় না, ঘরের ওই সমস্ত কোণাগুলো কিন্তু অপরিষ্কার থেকে যায়। দেখবে ঘরের প্রত্যেকটা আনাচে কানাচে পরিষ্কার থাকলেই কিন্তু আমাদের নিজেদেরও ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু এটা খুবই ভালো। কোনো ধুলো ঘরে জমতে দেয়া উচিত নয়। তো সেই কারণেই দেখো বিভিন্ন এই যে আমার কম্পিউটারের বোর্ডের যে কর্নারগুলো সমস্ত কিছু আমি কিন্তু এইভাবেই ক্লিন করি, আর তোমাদেরকে দেখাচ্ছি সেটা কত সুন্দর ক্লিন হচ্ছে। এছাড়াও দেখবে এই যে আমাদের যে ফ্রিজ রয়েছে, দেখবে ফ্রিজের যে নিচটা ওখানে কিন্তু না ঝাঁটা পৌঁছয়, না আমরা যে যখন ঘর মোছার স্টিক দিয়ে ঘর মুছি সেটাও পৌঁছায় না। তো এই রকম যে কোনাগুলো দেখো কত সুন্দরভাবে কিন্তু ময়লাগুলো বেরিয়ে আসে আর একেবারে ক্লিন হয়ে যায়। দেখো এই ফ্রিজটার নিচে কত ময়লা রয়েছে, তার সাথে ধুলো, চুল সমস্ত কিছু কিন্তু থাকে। তোমরা কিন্তু একটা খুন্তির মধ্যে মোজা ঢুকিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে। দেখো ফ্রিজের নিচটা কত সুন্দর ক্লিন হয়ে গেছে, এক ফোঁটা কিন্তু ধুলো নেই। তো আমি কিন্তু এটা মেনটেন করি, সেই কারণেই ধুলো নেই। তোমরাও এভাবে করবে, দেখবে মেঝেটাও নোংরা কালো দাগ হবে না আর তোমাদের কাজ করতেও সুবিধে হবে। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই উপকারী ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমি ক্লিন করে আনলাম। শুধু যে ঝাড়ু দেওয়ার কাজে সেটা নয়, এই মোজাটাকে এবার পরিষ্কার করে যদি তোমরা জলে ভিজিয়ে আনো, এইভাবে করেই কিন্তু তোমরা মুছতে পারবে, মুছেও নিতে পারবে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। অবশ্যই এটা ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। ধন্যবাদ।